হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা আজকে এসেছি দেখো কত সুন্দর একটা লোকেশনে ভিডিও করতে। তো তোমরা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো, আমরা অনেক কষ্ট করে করতে এসেছি আর শুধুমাত্র তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য ভিডিও করা, কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার কথাগুলো যদি একটু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর এইগুলো দেখেন কি সুন্দর সর্ষে বাগান হয়েছে, দেখো সর্ষে বাগান কি সুন্দর, লোকেদের দেখলে বকবে কিন্তু আমরা ভিডিও করতে এসেছি। এই দেখো আমার হাজবেন্ড, আমরা ডুয়েট ভিডিও করবো আজকে। আর সেদিকেও সব আছে, চলো দেখাচ্ছি। না দেখাবো। কি সুন্দর। দেখো বন্ধুরা, আমরা এসেছি কড়াই শাকের মধ্যে। দেখো আমার ভাইয়ের বউ আছে আর আমার ভাই আছে, আমার হাজবেন্ড, সবাই আমরা এসেছি ভিডিও করতে।
দেখো এখানে কত সুন্দর দুলবো গাছ হয়েছে, দেখো।
ভাই তুলো নি গো, তুলো নি গো, মারবে গো।
এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বৌদি হয়, পাশের বাড়ির বৌদি দুলবো গাছ এমন লাগিয়েছে না।
না বন্ধুরা, এগুলো খাসার কড়াই গাছ, খুব সুন্দর খেতে। এই দেখো বন্ধুরা, এখানে দেখো কত সুন্দর সবজি বাগান। এটা কিন্তু আমার বরের সবজি বাগান। দেখো আমার বর সেখানে দাঁড়িয়ে আছে আমার সতীনকে সঙ্গে করে নিয়ে, দেখতে পাচ্ছ? আমার দুটো বর, একটা বর একটা বর, বুঝলে? এই দেখো পাচারে পাচারে কত সুন্দর দেখো। হ্যাঁ এরকম বন্ধুরা, এগুলো বিট বিট পালং, বিট হয়েছে দেখো, বিট পালং, বিট যেটা বলি আর কি। কত সুন্দর গাছটা লাগছে খালি একবার দেখো, দেখছো?
তো এই যে বাঁধাকপি, একদম দেশি বাঁধাকপি, মানে কতটা হতে পারে ওজনে কতটা হতে পারে তোমরা একটা কমেন্টে জানাবে যে কতটা মানে ওজনে হতে পারে। এই বাঁধাকপিটা দেখো, আমি ধরছি, কত সুন্দর লাগছে দেখো। বলছি দেখো বড় বড় সব ইউটিউবাররা মাঠে লেগেছে, তাদেরকে দেখার জন্য কত সব মানে সব এসছে দর্শকরা দেখতে।
আর কত দর্শক খালি।
এই দেখো, কিন্তু বানাচ্ছে একদম ভয়, একদম সেজে স্টিল ভরটা বানাচ্ছে। এই দেখো, এটা আমার সতীন, আর ওদিকে দুটো সতীন আসছে, দেখো দেখো, এইগুলো সব সতীন।
দেখো এর দেখালো কিন্তু আমার এতগুলো গার্লফ্রেন্ড, দেখো সব কটা, কোনটা ভালো হবে তোমরা একটু কমেন্টে জানাবে।
তোকে কেন খালি খালি ফেসবুকে দেখতে যাচ্ছি বল? আমার ফুল বাগানের বিয়ে
হ্যাঁ
ফুল বাগানের বিয়ে।
এই দেখো বন্ধুরা, সর্ষে বাগান কত সুন্দর, কত ভালো লাগছে দেখো, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, সেখানে কি পলি হাউস হয়েছে বলছে, কি মাছ ফাছ হয়েছে, চাষ করেছে নাকি কি জানি সবজি। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর সর্ষে বাগান। সর্ষে বাগান এই 18 বছর পরে দেখছি সর্ষে গাছ। আমরা তো থাকি না আমরা দেশে, 18 বছর পরে আমরা তো দেখিনি। কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর সেন্ট ছাড়ছে বুঝলি। সবাই কেমন ঢুকেছে দেখো, আমার ভাইয়ের বউ আর আমি ঢুকেছি, সবাই নাই, সবাই ওদিকে আছে।
তুমি খালি আবার অনুমতি দাও।
বন্ধুরা অনেক ঘুরলাম ভেতরে, খুব ভালো লাগছে, কিন্তু ভয় লাগছে যদি সাপ থাকে একটা দেবে একদম। কি সুন্দর, হ্যাঁ কত সুন্দর লাগছে ফুল বাগানটা দেখ, কত বড়, কত হয়েছে। সর্ষে হয়ে গেছে না কোথায়? হ্যাঁ? দেখো বন্ধুরা সর্ষে গাছে হয়েছে, ওইদিকে দেখাও কি হয়েছে বলো। হ্যাঁ, দেখো সর্ষে গাছে কড়াই হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমরা ভিডিও বানাতে এসেছি, ভিডিও আমাদের বানানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ চারিদিকটা শুধু অন্ধকার হয়ে গেছে। আর আমরা যখন ভিডিও বানাই কিন্তু বন্ধুরা অনেকে দেখতে এসেছিল, তোমাদেরকে সব দেখাতে পারিনি, অনেকে দেখতে এসেছিল, মানে মেন বাঁধের উপরে সব ছিল।
টাইম খুব অল্প নিয়ে এসেছিলাম বলে এই সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, পুরোটা তো বানানো যায়নি। আরো ইচ্ছা আছে অন্যদিন বানানো, তা তোমরা দেখতে থাকবে, আরো অন্য ভিডিও দেখতে পাবে।
অবশ্যই তোমাদেরকে
আরো অন্য অন্য লোকেশনে আমরা আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাবার ইচ্ছা আছে। আজ এসেছি খুব অল্প টাইমের মধ্যে, তারপর এত লোক জমে গেছে যে মানে নিজেদের একটা লজ্জা লাগছে, ভালো লাগছে না, মানে খালি হাসি হাসি লাগছে, সেই জন্য আর কি খুব একটা ভিডিও বানানো হয়নি।
অনেকে এসে গিয়েছিল মেন বাঁধে, মানে অনেকজন দাঁড়িয়ে ছিল, এমন যেন মনে হচ্ছিল নিজেদেরকে যেন আমরা সেলিব্রিটি, এরকম মনে হচ্ছিল। তো আমরা সবাই চলে যাচ্ছি এখন, আবার দেখি এই লোকেশনেই কালকে আসবো, কারণ এই লোকেশনটা খুব সুন্দর। এখানে আমাদের দাদু ঠাকুমা ছিল, তারা বলছিল যে একটু আগে চলে যা, আগে আরো ভালো ভালো লোকেশন আছে। তো আমরা যেতে পারলাম না, কারণ টাইমটা আমরা খুবই কম নিয়ে এসেছিলাম হাতে।
দেখো সবাই আসছে, আমার মেয়েটে, ছেলে, ভাইপো। আর কালকে আবার আসবো নাকি বন্ধুদেরকে বলে দাও।
কাল তো চেষ্টা করব, কালকে আসার চেষ্টা করবো অবশ্যই, কারণ লোকেশনটা খুব সুন্দর লেগেছে। আর দেখো তোমার বৌদি ভাই হচ্ছে আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে নিজে ভিডিও করতে ব্যস্ত, এখন আমাকেই এটা সামালতে হচ্ছে। বাদ বাকি চলো দেখা যাক, আবার ঘরে গিয়ে পিঠি করার প্রোগ্রাম আছে, পিঠে করার, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে তো এখানে প্রচুর মজা করলাম, আবার কালকে আসার ইচ্ছা আছে, চেষ্টা করবো আসার। এবার চলো সন্ধ্যা তো হয়ে গেছে, বাড়ির দিকে যাওয়া যাক। গিয়ে আবার তোমার দিদি বৌদি হচ্ছে পিঠে করার আর কি প্রোগ্রাম রেখেছে, পিঠে হলে তখন আবার তোমাদেরকে দেখাবে।
তো চলো বন্ধুরা বাড়িতে যাওয়া যাক। আমি আজকে ভালো খুব সুন্দর করে সেজে এসেছিলাম, কিন্তু আমি তো বললে হবে না, তোমাদের বলতে হবে যে আমার সাজটা আজকে কেমন লেগেছে। আর আমার মেয়েও খুব সুন্দর করে সেজে এসেছিল, কিন্তু ওকে দেখাতে পারলাম না। 1 ঘন্টা হাতে টাইম নিয়ে এসেছি, তখন কি ভিডিও করা যায়? তো চলো বাড়িতে গিয়ে আজকে সরুজালি পিঠে হবে, মানে সরুজালি পিঠে আমরা বলি, এবার তোমরা কি পিঠে বলো আমরা জানি না, তো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি পিঠে হবে। তো ভিডিওটা অবশ্যই দেখবে, আর যারা নতুন আসছে চ্যানেলে তাদেরকে বারবার বলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই দেখো বন্ধুরা, তোমাদের বললাম বাড়িতে গিয়ে আমরা পিঠে তৈরি করব। দেখো আমার ভাইয়ের বউ পিঠে তৈরি করছে, দেখছো?
কে কে খাবে চলে আসো।
এই দেখো সরু চাকলি পিঠে তৈরি করছে, দেখো কত সুন্দর হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে দেখো।
আর এখানে গল্লা গোলা আছে এখনো, দেখো তৈরি হচ্ছে। আমরা পটপট করে খেয়েও নিয়েছি বুঝলে। এখানে দেখো এক থালা রাখা আছে খেজুরি গুড় আর সরু চাকলি পিঠে, বাবা যা সুন্দর খেতে নাই। বন্ধুরা ওইদিকে পিঠে হচ্ছে, আর এদিকে দেখো কেমন করে পার্টি করছে, দেখছো? এই দেখো পার্টি।
বম বলে।
একটু নাচ দেবো নাকি আমি?
হ্যাঁ বন্ধুদেরকে নাচ দেখা। তো চলো বন্ধুরা তোমাদের আর কি বলবো, ওদিকে পার্টি হচ্ছে, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সকলে ভালো থেকো।